তোমার কাজল নয়নে যদি একটু জায়গা পাই, ভালোবাসতে বাসতে আমি মরে যেতে চাই।
নারায়ণগঞ্জ 2500 পাঁচগাঁও থেকে রোমান মোল্লা। গত সপ্তাহে সম্ভবত বলা হয়েছিল নিজেকে আরো আপডেট করো বা টিউন করো। এখনো তোমার ফান বা মজাগুলো 15 বছর আগের হয়ে যাচ্ছে। এমনিতেই আমার হিমশিম অবস্থা। সকলেরই জানা আমাদের পুরনো শ্রোতা বা পত্রলেখকগণ ছিলেন সমৃদ্ধ। সেই সুনামটি আমাকেই ধরে রাখতে হচ্ছে। কিন্তু এমন ছেলে মানুষে মেল পাঠালে আমার যে করার কিচ্ছু থাকবে না। একটা মেইলে শোনালে অফিসের কলিগের কথা, উনি নাকি এক কাজ করতে একাই 100, আর আমাকে তুমি শোনাচ্ছ উনি 100 হলে তুমি নাকি 2500, মানেটা কি? আচ্ছা যাই হোক, শেষমেশ শেষ লাইনে লিখলে পুরনো শ্রোতাদের 10-20 জন যদি লেখা শুরু করে আমি আসর সামল দেব কিভাবে? মানে পুরনো শ্রোতারে কি বাঘ না সিংহ যে খেয়ে ফেলবে আমাকে? কোন আসরে যেন লাকসামের কবির কলি বলেই ফেলেছে পুরনো মানেই এখানে সফল বা এখনো সফল হবেন, এটা ভুল। যদি সফল হয়ও তাতে তো ভরকে যাবার কিছু নয়। তারা কি আমার চেয়েও পুরনো? পুরনো উপস্থাপক হিসেবে আমি ঠিকই টের পাচ্ছি আমি কেমন ব্যর্থ হয়ে যাচ্ছি হয়ে যাচ্ছি দিনকে দিন। বড় জোড়া 2-1 বছর আছি, বিদায় সবাইকে নিতে হয় যথাসময়ে, আমাকেও নিতে হবে। আচ্ছা যাই হোক, Roman Molla, show your talent the way you did 15 years before. বক্তব্যে গভীরতা আনতে হবে। ধন্যবাদ।
ঘন কালো আর স্বাস্থ্যোজ্জ্বল চুলের জন্য ভরসা থাকুক হাঁস মার্কা নারকেল তেলে।
ঘন কালো চুল তোমার আদর, তোমাকে দিলাম খুশির চাদর। প্রতিপল প্রতিদিন তুমি বন্ধু চিরদিন।
হাঁস মার্কা নারকেল তেল, ভালো চুলের গোপন কথা।
বগুড়া ধুনট জয়সিং থেকে খন্দকার সাজু আহমেদ গত 26 নভেম্বরের আসরে লাকসামের কবির কলি এবং ঢাকা সাভারের সিরাজউদ্দিনের লেখা তোমার অভূতপূর্ব লেগেছে জেনে আমি তো খুশি হলামই, ওরা দুজনও অনুপ্রাণিত হবে আশা করি। ধন্যবাদ। ফরিদপুর বোয়ালমারি কানখরদি জামাল আহমেদ সুবর্ণ, তোমার মেইলটি ঠিক বুঝলাম না। মানুষের জীবনকে একটা বইয়ের সাথে তুলনা করেছো, ভালো কথা। বইয়ের মতো অনেক নাকি অধ্যায় থাকে জীবনে, হ্যাঁ থাকতে পারে, থাকতে পারে। বললে এরপর অন্যেরা সেসব পুরোটা পড়ে না, কেউ প্রথম অধ্যায় পড়ে, কেউ শেষ অধ্যায়, কেউ মাঝের কতক পৃষ্ঠা। আচ্ছা মানলাম, যদিও বুঝলাম না কিছুই, অন্যের পড়ার প্রসঙ্গ কেন এলো? কারণ চিঠিতে সেই অন্যদের কথা কিন্তু আর নেই। শেষ করেছো তুমি এইভাবে, অপঠিত অধ্যায়গুলো স্মৃতিতে ফিরে এসে চোখ ভেজায়। মানে এখানে অন্যের পড়া আর নিজের চোখ ভেজা আমি তো কিছুই মিলাতে পারছি না, তাই মেল পাঠানোর জন্য ধন্যবাদ দিয়েছে, আর কোনো পথ নেই। গাজীপুর কাপাসিয়া চরবাঘুয়া থেকে মাহফুজ মুরাদ লিখেছে, ছোটবেলায় আমি তো ঘুমাতাম অবশ্যই মায়ের পাশে, তবে কখনো কখনো দাদা দাদির পাশেও ঘুমাতাম। যার পাশেই ঘুমাই না কেন গল্প তাদের শোনাতেই হতো। আয় রে, কোত্থেকে যে রাক্ষস খক্ষস দৈত্য দানবের সাথে পরী, ব্যঙ্গমা ব্যঙ্গমী, সুখ পাখি, রাখাল, মৎস্যকন্যা কি কি এনে গল্প শোনাতেন তাঁরা। একটা গল্প পুরো শুনিনি কোনো দিন, ঘুমিয়ে গেছে। সেসব শৈশব কৈশোরের ব্যাপার। এখন ঘুমাতে মা গল্প করেন না, দাদা দাদি তো নেই, তাহলে ঘুমাই কি করে? আছে আছে আছে, বাবার বাবা দাদা নেই, আছে বড় ভাই তুল্য দাদা ভাই নাজমুল হুসাইন, আছেন দিদি ঝুমকি। রেকর্ড করা আসর ছেড়ে দিয়ে কখন যে ঘুমিয়ে যায় সংসার গল্প শুনতে শুনতে শুনতে। ঘুমের মাঝে আসে স্বপ্ন, সেখানেও সংসার গল্প। মানুষেরা বছরে একদিন ভ্যালেন্টাইন ডে বা ভালোবাসা দিবস উদযাপন করেন, আর আমি প্রতিদিনই স্বপ্নে স্বপ্নে ভ্যালেন্টাইন।
স্বপ্নে দেখেছো যাকে, খুঁজে পাও যদি তাকে, স্বপ্নে দেখেছো যাকে, খুঁজে পাও যদি তাকে, দাও উপহার একটি গোলাপ, একটি চিঠি, একটি লাইন, বলো ভালোবাসি তোমাকে, ও আজকের ভ্যালেন্টাইন, বলো ভালোবাসি তোমাকে, ও আজকের ভ্যালেন্টাইন।
ধন্যবাদ মাহফুজ মুরাদ, যদিও হালকা বিষয়, আগের লেখার মতো গভীরতা আনার চেষ্টা করবে।
দাদি বলতেন রূপের অহংকার চুল, আর চুলের অলংকার হাঁস মার্কা নারকেল তেল। এটা মার কথা, যুগ যুগ ধরে আমাদের পরিবারের গল্প। উফ, আপার হাত থেকেও রেহাই নেই। আর ও কি বলে জানেন?
ওগো অপরূপা, ওগো অনন্যা, কোথা হতে আনলে গো এমন চুলের বন্যা?
বোকা।
চুলের যত্নে যুগে যুগে সেরা হাঁসমার্কা নারকেল তেল।
সিরাজগঞ্জ রূপসা বাজার থেকে রাকিবুল ইসলাম লিখেছে, 90 দশকের শেষ ভাগ থেকে 2004 সাল অবধি সংসার গল্পে রাজত্ব করতেন ফাতেমা নার্গিস গধূলি, Souvik Rehman Prinon, Tanjina Piyas Rekha, Ibrahim Khalilullah, Rowshan Jahan Ruma, Mrityunjay Das Akash, Bilapini, Phuleshwari, Sagarika Dutta, Rebecca Sultana Mitali, Umme Salma, Jhumki Basu, Saida Begum Rupa, Mita Gomes, Manjur Hossain Jewel, Tribeni, কত কত উজ্জ্বল তারকা। লক্ষ্য করতাম তাঁদের মাঝে চলত এক কঠিন লড়াই। কেউ একজন চিঠির মতো চিঠি লিখলেই অন্যেরা শুরু করতেন তার প্রশংসা। সেই প্রশংসাও অন্য গড়পড়তা শ্রোতাদের জন্য ছিল সুখশ্রাব্য। এখন এমন কেন হচ্ছে? কেউ একটু ভালো লিখলেই নানান খুঁত বের করার অপচেষ্টা। এখন কোনো আসরে ভাইয়া কোনো চমক দিলেই শুরু হয় টেরা চোখে তার দেখার, এমন ভাষায় মন্তব্য করা যে পড়তে গিয়ে ভাইয়ার চোখে জল এসে যায়। বেতার অনুষ্ঠানে দেখা যায় না কিছুই জানি, কিন্তু অনুভব করতে পারি ভাইয়া কখন আহত বোধ করলেন। ধন্যবাদ রাকিবুল। সকলেই সচেতন হলে নিজেরাই তৃপ্ত হবেন। আমি কিন্তু বরাবরই বলে আসছি,
যে ভালোবাসায় ভোলায় মোরে, মিছে আশায় ভোলায় না, সেই তো আমার প্রিয়, সেই তো আমার প্রিয়। যে দুঃখে সুখে দোলায় মোরে, কল্পনাতে দোলায় না, সেই তো আমার প্রিয়, সেই তো আমার প্রিয়। যে সকল ঝড়ের আঘাত থেকে বাঁচায় মোরে আগলে রেখে, যে সকল ঝড়ের আঘাত থেকে বাঁচায় মোরে আগলে রেখে, প্রদীপ হয়ে নিজেই জ্বলে, আগুন হয়ে জ্বালায় না, সেই তো আমার প্রিয়, সেই তো আমার প্রিয়।
বলেছিলাম আজ খালি করে ফেলবো মেল বক্স, করলামও তাই। যা যা মেল রয়ে গেছে তার শুক্রবারের আসরের জন্য থাকুক গে। আপনাদের নতুন মেল আশা করছি। আমাদের মেল পাঠান এই ঠিকানায়, হাঁসমার্কা নারকেল তেল লিখবেন সাবজেক্ট লাইনে, তারপর মেল কম্পোজ করে পাঠিয়ে দিন sangsar26golpo@gmail.com, SANGSAR sangsar 26 GOLPO গল্প, sangsar26golpo@gmail.com। ভালো থাকা হয় যেন।
হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ হলো। পরিবেশিত হলো Lalbagh chemical and perfumery works limited.